এরে আল্লাহর বান্দা, কুরবানি করার এতটাই ফজিলত, নিসাব পরিমাণ মালের মালিক যদি তুমি হয়ে যাও তাহলে তোমাকে কুরবানি করতে হবে। কুরবানি করা তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, কুরবানি তোমাদের জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এটা সুন্নত, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের এটা সুন্নত। তবে তোমাদের জন্য নিসাব পরিমাণ মালের মালিক যদি তোমরা হয়ে যাও তাহলে তোমাদের জন্য এটা ওয়াজিব হয়ে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি করলে আমাদের কি লাভ হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। কুরবানির জন্তু যে তোমরা এইভাবে কুরবানি যে করবা, কুরবানির জন্তুর যতগুলি পশম থাকবে, পশম থাকবে, পশম থাকবে, এই পশম সমতুল্য গুনাহ আল্লাহ তাআলা তোমার মাফ করে দিবে এবং এই পশম পরিমাণ নেকি তোমার আমল নামায় আল্লাহ তাআলা দিয়া দিবে। কতটা ফজিলতপূর্ণ কুরবানি! কুরবানি বান্দা করো। ইব্রাহিম আলাইহিস সালাম, এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে করতে চেয়েছিলেন। এটা হলো কুরবানি হলো আল্লাহ তাআলার একটা পরীক্ষা। এই পরীক্ষায় যারা পাশ করতে পারবে তারা জান্নাতে যাবে, আর যারা ফেল করবে তারা জান্নাতে যেতে পারবে না। এই কুরবানি তোমার যদি নিসাব পরিমাণ মালিক যদি তুমি হয়ে যাও, কুরবানি তোমার জন্য ওয়াজিব হয়ে যায়। ও মুমিন, এই কুরবানি করা তোমার আমার জন্য সকলের জন্য প্রয়োজন। কুরবানি করলে কি লাভ হবে? বান্দা কিয়ামতের দিনে যখন অন্যান্য আমল দিয়া যখন তুমি পার পাইবা না, যখন তোমার আমলের থেকে গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন বলবে, ও বান্দা, তোমার আমলের থেকে নেকির থেকে গুনার পাল্লা তো আজকে ভারী রয়েছে, আজকে তোমার কাছে কি কোনো আমল আছে নাকি? আর কোনো আমল থাকলে আমাকে বলো, আমি আল্লাহ আমলের পাল্লা নেকির পাল্লা আমি আল্লাহ ভারী করে দিব। তখন এই যে আপনি কুরবানি করলেন, যেই জন্তুটাকে আপনি কুরবানি করলেন, এই জন্তু আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ, আপনার এই বান্দা আমাকে কুরবানি করেছে রে আল্লাহ, ও আল্লাহ, আপনার এই বান্দার নিয়াত ছিল ভালো, নেকির আশায় কুরবানি করেছে রে আল্লাহ। কারণ কুরবানি হলো তাকওয়া, তাকওয়া অর্জন করা, কুরবানি হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের রক্ত, কুরবানির জন্তুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে হলো তাকওয়া। কার কতটা তাকওয়া, আল্লাহ তাআলা এই তাকওয়া দেখতে চান। কার কতটা তাকওয়া, এই তাকওয়াগুলি আল্লাহ তাআলা দেখতে চান। কে কতটা আল্লাহকে ভয় করে, এটাই আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। এজন্য আমাদের কুরবানি করতে হবে। যাদের কাছে টাকা পয়সা আছে তারা কুরবানি করবেন এবং গরিবদেরকে আপনি বিলায়া দিবেন, গরিবদের পাশে আপনি থাকবেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এই কুরবানি করার কারণে আপনার গুনাহ মাফ করে দিবেন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কেমন আল্লাহ তাআলার কাছে পরীক্ষায় দিয়েছেন, পরীক্ষায় পাশও তিনি করেছেন। নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার কথা আল্লাহ যখন বলেছিলেন, আমরা হইলে নিজের সন্তানকে কখনো আমরা কুরবানি করতে পারতাম না, আমরা সাহসী পাইতাম না, আমাদের দয়া লাগতো, মায়া লাগতো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দয়া মায়ার দিকে সে তাকাই নাই। সে আল্লাহর জন্য নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন। যেই ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার সন্তান ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিয়েছিলেন। এই বৃদ্ধ বয়সে যদি একটা সন্তান পাওয়া যায়, এই সন্তানের কতটা মায়ার দয়া, যার বৃদ্ধ বয়সে সন্তান হয়েছে সে ভালো করেই জানে কতটা দয়া আর মায়া। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সব দয়া মায়াকে বিলীন করে দিয়েছেন, সব দয়া মায়াকে শেষ করে দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন। দেখেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মাঝে মাঝেই পরীক্ষা করেছেন, বড় কঠিন কঠিন পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে যখন ফালায়া দিল, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচানোর জন্য ফেরেশতা যখন এসেছিল, ইব্রাহিম নবীকে বলেছিল, ও আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যদি এখনই বলেন আমরা ফেরেশতা আপনাকে বাঁচাইব এই আগুন থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদেরকে বাঁচানোর কোনো প্রয়োজন নাই, তোমাদেরকে বাঁচানোর কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ তাআলা এই নমরুদের আগুন থেকে আল্লাহ আমাকে বাঁচাইবেন। কারণ আগুন তো আল্লাহ সৃষ্টি করেছেন, পানি আল্লাহ সৃষ্টি করেছেন, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন, নদী আল্লাহ সৃষ্টি করেছেন, সমুদ্র আল্লাহ সৃষ্টি করেছেন, গাছ আল্লাহ সৃষ্টি করেছেন, মাছ আল্লাহ সৃষ্টি করেছেন, জিন আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, দুনিয়াতে যা কিছু আছে সব আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব ওই আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচাইবে। এইবার ফেরেশতারা বুঝতে পেরেছেন ইব্রাহিম নবীর ঈমান কত, ইব্রাহিম নবী আল্লাহকে কতটা ভয় করেন, কতটা তাকওয়াবান ইব্রাহিম আলাইহিস সালাম। রে নবীর আশেক উম্মতের দল, যখন আল্লাহ হুকুম করলেন ইব্রাহিম নবীকে, ও আমার ইব্রাহিম নবী, তুমি তোমার আদরের সন্তান ইসমাইলকে তুমি কুরবানি করো। আর ইব্রাহিম আলাইহিস সালাম আর দেরি করে নাই, আর দেরি করে নাই। আল্লাহর হুকুম পাওয়া মাত্র আল্লাহকে খুশি করার জন্য ইসমাইলকে নিয়ে যখন কুরবানি করার জন্য যখন চলে গেল, যখন এইবার ছুরিটা যখন এইবার চালাইবে, ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, বাবা আপনি মনে হয় আমাকে পেয়ে অনেক কষ্ট পাইতেছেন, আমার গলায় ছুরি আপনি চালাইতে পারতেছেন না, আপনি আমার পোশাকটা নিয়ে আপনার চোখে আপনি বেঁধে নেন, তাহলে মনে হয় আপনার আর কষ্ট হবে না। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামের পোশাকটা যখন চোখে বেঁধে নিল, তারপরেও ছুরিটা যখন ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন চলতেছে না, এইবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও বাবা, মনে হয় ছুরির মধ্যে কোনো ধার নাই, আপনি সুন্দর করে ছুরিটা ধার দিয়ে নেন, এরপরে যদি আমার গলায় যদি আপনি চালান তাহলে আপনি সফল কাম হবে। ছুরিটা ধার দিয়ে নিল, তারপরেও ইসমাইলের গলায় চলল না, কারণ এটা তো আল্লাহ পরীক্ষা করতেছে।
আল্লাহর খেলা বোঝা বড় কঠিন। এইবার আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেছিলেন, ও জিব্রাইল, যাও তাড়াতাড়ি যাও, আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছে, ইসমাইলের জায়গায় জান্নাতি একটা দুম্বা তুমি শুয়ে দাও, জান্নাতি একটা দুম্বা তুমি শুয়ে দাও। এইবার যখন ইব্রাহিম আলাইহিস সালামের চোখটা বন্ধ রয়েছে, চোখটা বাঁধা রয়েছে, ছুরিটা যখন চালাইলো, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে জিব্রাইল আলাইহিস সালাম সরায়া নিল এবং তার জায়গায় একটা দুম্বা শোয়া দিল। এইবার দুম্বাটা কুরবানি হয়ে গেল। আল্লাহ তাআলা এইবার ঘোষণা করে দিলেন, এইবার থেকে মানুষ আর কুরবানি করার কোনো দরকার নাই, মানুষ জবাই করার কোনো দরকার নাই। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমার নবী ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছে, আজকে থেকে জীব জন্তু জবাই করলে কুরবানি আদায় হয়ে যাবে। কতটা পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর প্রত্যেকটা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। তো প্রিয় ভাইরা, আমাদেরকেও কুরবানির এই পরীক্ষায় পাশ করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। কুরবানি হলো তাকওয়া। আল্লাহ তাআলা আপনার তাকওয়া দেখবে যে বান্দা কার জন্য কুরবানি করতেছে। বান্দা যদি আমি আল্লাহর জন্য কুরবানি করে, আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অর্জন করে কুরবানি করার তৌফিক দান করুক, আমিন।